রামু কাউয়ারখোপ উখিয়ার ঘোনা পশ্চিম গনিয়াকাটা দারুল কুরআন মাদ্রাসায় আজ বৃহস্পতিবার সকল ছাত্রছাত্রী এবং দারুল কুরআন মাদ্রাসার হেফজখানার সকল ছাত্রছাত্রীদের নিয়ে নামাজের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অত্র প্রশিক্ষণে সকল ছাত্রছাত্রীদেরকে নিয়মকানুন দেখিয়ে দিয়েছে এবং শেখানো হয়েছে। অত্র প্রতিষ্ঠানে প্রায় সাতশোরও অধিক শিক্ষার্থী রয়েছে। অত্র প্রতিষ্ঠানের জন্য সবার কাছে দোয়া রইল। ধন্যবাদ সবাইকে। সবাই আমিন অফিসিয়াল পেজটি ফলো করে দিবেন।